Good morning everyone. চলো দেখো কত সুন্দর ফুলগুলো, অনেক ভালো লাগে। তো দেখো, ভগবানের আশীর্বাদ নিয়ে আর আপনাদের আশীর্বাদে শুরু করে দিলাম সংসারে কাম কাজ, বাসি কাজ শুরু করে দিলাম। তো আপনারা কে কোথা থেকে বন্ধুরা ভিডিও ব্লগটা দেখতাছো, আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো এখানে ফ্যান চলছে ঘরে, তার জন্য ফ্যানের একটা আওয়াজ হচ্ছে। আর দেখো, বিছনাটা ঝাড়িয়া করলাম, বিছনাটার মধ্যে আমার ছেলে সব বালু তুলিয়া রাখিয়া দেয়। তারপর আজকে একটু ভালো করে বিছনাটা একটু ঝাড়লাম, ঝাইরা বিছনাটা গুছাইতেছি। গুছাইয়া দেখো, ওই দেখো, কালকে একটা আয়না ভাঙ্গা লাইছে, আর একটা সাবান আনছি দেখো। তো বাজার থেকে সাবান আনলো, তো এগুলো ডাস্টবিন দেখো, এখানে বাইরে নিয়ে বাদাগুলো ফালাইতে লাগে, তো ফালাইয়া তারপর ঘরটা ঝাড়ু দিলাম, সকড়া বাসনটি বাইরে রাখিয়া ঘরটা ঝাড়ু দিলাম। আর রান্নাঘরে গ্যাস ট্যাস তো রাত্রে মুছা রাখিয়া দিছিলাম পরিষ্কার করিয়া। তো ঘরটা ঝাড়ু দিয়া তারপরে রান্নাঘরটা মুছা আইলাম। তো আইয়া বড় ঘরটা এখন মুছা লাইতাছি। মুছা শেষ করে তারপরে বাসনটি ধুইলাম, ধুইয়া রোদ্রে রাখিয়া দিলাম এখানেও। তারপর কালকের ভিজা কাপড়টি একটু রোদ্রে দিলাম, দিয়া পূজা করলাম, স্নান টান কইরা আইয়া পূজা করলাম। দেখো, পূজা করা শেষ হয়ে গেলে মানে সংসারের অর্ধেক, মানে কিতা কইতাম, সারাদিনের একটা কাজ শেষ হয়ে যায়। তারপর দেখো, এখানে ওই যে তারা একটু ওখানে র‍্যালি করতাছে সবাই মিলে রাস্তাতে, তো একটু তুললাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা, তো বলবা সবিতা সেন ফ্যামিলি ব্লগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল বন্ধুরা। আর আমার শরীরটা বেশি ভালো নয়, মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা করতাছে, কথা কইতে পারতাছি না। তো আজকে বিকালে, শুভ বিকালের শুভেচ্ছা রইল আজকের ব্লগ।